আজকে যে ছেলেটিকে ধরেছে সঞ্জয় রায় এই সঞ্জয় রায়কে কেন্দ্র করে আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা বালি চোরের মাথা এবং কাকুর বশ কয়লার মাথা এবং কাকুর বশ সেই অভিষেক ব্যানার্জি সে আবার বলে এনকাউন্টার করে দাও মমতা ব্যানার্জি বলছে ফাঁসি দাও কিন্তু বাংলার মানুষ সুশীল সমাজ উকিল মহল ডাক্তাররা চায় বাংলা মা চায় যে বাংলার হবু ডাক্তার বাংলার মহিলা যে ধর্ষণ করে খুন করা হলো সঞ্জয় রায়কে ধনঞ্জয় বানাতে দেব না কারণ বুদ্ধদেব ভট্টাচার্য ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল আর এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে মমতা ব্যানার্জি মহান হতে চাইছেন কিন্তু এ সঞ্জয় রায় একটা সিভিক ভলেন্টিয়ার সেই সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি আমরা চাই না আমরা চাই এর মাথা আমরা চাই অভিষেক ব্যানার্জি যে নায়ক আলালের ঘরের দুলাল মেঘের আড়াল থেকে লড়াই করছে ওকে চাই আমরা চাই ডাক্তার যে ঘোষ সন্দীপ ঘোষ তাকে চাই আমরা চাই ডাক্তার নির্মল মাঝি আমরা চাই ডাক্তার শান্তনু এবং আরও যারা যারা মাথা আছে এই যে মেডিকেল মাফিয়া আজকে আর্জি করে বাস্ট হয়েছে কিন্তু এরকম মাফিয়া সারা বাংলায় প্রতিটা মেডিকেল কলেজে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত দিনের পর দিন চলত কিন্তু আজকে সেখানে আরজি করটা বাস্ট হয়েছে বলে আজকে আমরা সবাই হো করে নেমে কিন্তু প্রতিদিন প্রতিটা রাত আজকে এই হবু ডাক্তাররা সহ্য করতে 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 দেয়ালে পিঠ থেকে গেছে তাই আমরা চাই যে উই ওয়ান্ট জাস্টিস এবং মাথাকে ধরতে চায় এবং সাথে সাথে এই বঙ্গের মুখ্যমন্ত্রী এবং ডাকাতের রানী চোরেদের সর্দার যে নাকি দশ লক্ষ টাকা দিয়ে এই হবু ডাক্তারের বাড়ির লোকের মুখ বন্ধ করতে চেয়েছিল কি পেয়েছে মেয়েটা হ্যাঁ যে দশ লক্ষ টাকা একটা হবু ডাক্তারের ইজ্জতের দাম হ্যাঁ এটা ভাবা যায় মদ খেয়ে মরলে দু লাখ টাকা মানে উনি টাকা দিয়ে বুড়োর বিয়ে যেমন হয় সেরকম টাকা দিয়ে সবারই মুখ বন্ধ করতে চায় কিন্তু আমরা এটা হতে দেবো না উই ওয়ান জাস্টিস এবং এই মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি আপনি শান্তনু সেনের নাম বললেন কিন্তু শান্তনু সেন এই আর্যকল কাণ্ডে উনি তো সরকারের বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন উনি এই প্রিন্সিপালের বিরুদ্ধে উনি বক্তব্য দিয়েছেন হ্যাঁ এতদিন তো মমতা ব্যানার্জির পা চারতে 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 উনি রাজ্যসভার এমপি হয়ে গেছিলেন কত বড় বড় কথা আজকে মুখ খুলছে কেন পদ থেকে সরিয়ে দিয়েছে তখন উনি বিরোধিতা করছে নেমেছে আজকে যতজন এই তৃণমূল দলটা তৃণমূল দলটা এর কোনো নৈতিকতা আছে এই তৃণমূল তো হরেক মাল পাঁচশিকে দল এই দলে কে নেই বলুন তো এই দলে সকাত মোল্লা মালটা কে সিপিএম এই দলে রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম দোলা সেন মালটাকে নকশাল বাত্ত বোস মালটাকে নকশাল এই শান্তনু যার কথা বলছেন এরা তো সবাই সরকারে আসার পরে মধু চাটতে গেছে এখন মধু চাটা হয়ে গেছে আবার উদয়নগু এ মালটাকে ফর ব্লক তাহলে এরা মধু চাটতে গেছে এদের তো কোনো আদর্শ নীতি চরিত্র বলে কিছু নেই একটা গোলালও আছে জানেন তো এই দলে ছিনাল ঘোষ যে নাকি কিছু মানে এক মুখ দাঁড়িয়ে রেখে পিজেন ভান ভাজিয়ে বলেছিল যে সমস্ত সওদা নাওদার টাকা কোথায় আছে কালীঘাটে আছে সমস্ত কিছু টাকা আছে মমতা ব্যানার্জির সেই ছিনাল ঘোষ কখন কার দিকে থাকে বলা মুশকিল সুতরাং এই দলের আদর্শ নীতি নেই কাল যদি মমতা ব্যানার্জি পদত্যাগ করে দেখবেন তাসের ঘরের মতো সবাই বাঁচাও সাধু বলে আজকে কলকাতা হাইকোর্টে এসেছিলেন দু হাজার ছিলেন আক্তার আলী তিনি বলছেন যে এই তৃণমূলের ছত্র ছায় শাসক দলের ছায় এই সন্দীপ ঘোষ তার নৈরাজ্য চালাতো সেই জায়গায় এবং তিনি এতটাই প্রভাবশালী ছিল যে উনি যখন ওনার বিরুদ্ধে মুখ খুলেছিল তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে এ করে দিয়েছিল মানে সাসপেন্ড করে দিয়েছিল এবং উনি বিভিন্ন জায়গায় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে এমনকি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছেন কোন দপ্তর কিংবা মুখ্যমন্ত্রী আজকে যদি কোনো ন্যূনতম তার বিরুদ্ধে ব্যবস্থা নিত আজকে আর জীবনে এই কাণ্ড ঘটতো না ইনি আক্তার আলী আরে মমতা ব্যানার্জীর ঘনিষ্ঠ যারা ঘনিষ্ঠ বলেই তো বহরমপুরে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে ঘরে তালা মেরে চলে যায় আবার দুদিন পরে চলে আবার এই আর্জিকার কাণ্ডে সকালে পদত্যাগ করলো আর বিকেলে প্রমোশন হয়ে গেল ন্যাশনাল মেডিকেলে তাহলে প্রভাব না থাকলে হয় এটা হয় কখনো আজকে এই ডাক্তার যে ঘোষ এ মালটাকে যখন সিবিআই নিয়ে নেবে আর এই যে মাল আছে বিনীত গোয়েল পুলিশ সেই গর্ব তৃণমূলের আমলে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে পুলিশগুলোকে সব দলদাসে পরিণত করে দিয়েছে পুলিশগুলোকে সব লাউগাছ বানিয়ে দিয়েছে এই বিনীত গোয়েল যার হুকুমে একটা আর্যিকর কাণ্ডে সেখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে হুলিজ্ঞান চলে গেল সেখানে গিয়ে এমন হুলি জ্ঞান এই বেলগেছিয়া থেকে এই জায়গা থেকে হ্যাঁ প্যান খুললে দেখা যাবে কতখানা কাটা না গোটা বোঝা যাবে সেই রকম লোকেরা ওখানে গিয়ে এমার্জেন্সি পড়তে পারে না এমার্জেন্সিটা কেউ ভেঙে দিল সেই জন্যই তো সুপ্রিম কোর্ট আজকে রাজ্য সরকারের পুলিশের উপর নির্ভর না করে ওখানে সেন্ট্রাল ফোর্স দিল অর্থাৎ রাজ্য আমি যদি ওখানে সুপ্রিম কোর্টে থাকতাম উকিল হিসাবে তাহলে আমি প্রথম বিচারককে বলতাম যে হুজুর একটা মেডিকেল কলেজে সিআরপিএফ সেন্ট্রাল পোস্ট দিয়ে লাভ নেই আপনি ইমিডিয়েট তিনশো পঁয়ষট্টি ধারা প্রয়োগ করুন কারণ বাংলায় অরাজকতা থেকে আরম্ভ করে বাংলা সহ সারা ভারতবর্ষে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা দেখুন শিক্ষাতে শিক্ষামন্ত্রী জেল কাটছে সাদা খাতা দিয়ে চাকরি পাচ্ছে হেডমাস্টার স্কুলে মদ খেয়ে গড়াগড়ি দিচ্ছে শিক্ষক দিবে ডিজে বাজিয়ে কোমর হেলাচ্ছে দিদিমণিরা হ্যাঁ মাস্টারমশাইরা এককালে মাস্টার মশাই মানে হচ্ছে গুরু আমরা নমস্কার করতাম পায়ে হাত দিয়ে প্রণাম করতাম গুরুকুল গুরু আর আজকালকার দিনে মাস্টার গেলে বলে চায়ের দোকান থেকে পাড়াচ্ছে এই তুই কোন সালে মাস্টার এই বামফ্রন্টের আমলে না তৃণমূলের আমলে হ্যাঁ জিজ্ঞেস করতে হয় আর এবং সে যদি বলে আমি তৃণমূলের মাস আমলে বলে তুই তো ভুয়ো মাস্টার তাহলে মাস্টারদের ডিগনিটি নেমে গেছে পুলিশদের ডিগনিটি কমে গেল আজকে মশ মানে ঘরের ভেতরে মশারি টাঙিয়ে দিল কে সুপ্রিম কোর্ট খালি দেখতে তখন ইন্তেজার করুন দেখুন নবান্ন অভিযান কোনো পার্টি ডাকেনি না কংগ্রেস দেখেছে না বিজেপি ডেকেছে না সিপিএম ডেকেছে না কোনো বিরোধী দল ডেকেছে দেখেছে ছাত্র সমাজ কারণ একজন ছাত্রী হবু ডাক্তার সে ধর্ষিতা হয়েছে এবং সেই ছাত্র সমাজের আহ্বানে যে কোনো মানুষ যেতে পারে যে কোনো দলমত নির্বিশেষে বাংলা মায়ের ওরা তো বলে বাংলার মাকে ভোট দাও মেয়েকে ভোট দাও সে বাংলার মেয়েকে ভোট দিতে গিয়ে সেই বাংলার মেয়েকে ভোট দিতে গিয়ে আজকে সেই বাংলার মেয়ে আজকে ধর্ষিতা হচ্ছে পিটিয়ে মারবে আইন আইনের পথে হাঁটবে আমাদের ভারতবর্ষের আইন অত্যন্ত স্বচ্ছ এবং আমাদের আইন বলছে কোনো নির্দোষের যেন কোনো রকম শাস্তি না হয় প্রকৃত দোষী সে যেন শাস্তি পায় তাই আইনের বিচার প্রক্রিয়া দেরিতে হলেও একদিন না একদিন এই বাংলার মা এই বাংলার মেয়ে এই হবু ডাক্তার বিচার পাবে